আল্লাহর সাহায্য যদি আমরা পেতে চাই তাহলে আমরা নামাজের সালাম ফিরানোর পরে আমরা আমলটা দশ বার করব। আর আল্লাহর কাছে আমরা যদি প্রার্থনা করি, এই আমল করার পরে আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমার কাছে সাহায্য চায়, আমার কাছে প্রার্থনা করে, আমি তাদের একেবারেই নিকটবর্তী থাকি। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা যখন আমার কাছে প্রার্থনা করে, আমার কাছে সাহায্য চায়, তখন আমি তাদের একেবারেই কাছাকাছি থাকি। তারা আমি আল্লাহর কাছে যা চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিই। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের বন্ধুরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়তেন। কঠিন বিপদ মুহূর্তের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন বিখ্যাত সাহাবী, তিনি ফজরের নামাজের পরে বসা অবস্থায় কথা না বলে দোয়াটি তিনি পড়েছিলেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দোয়ার বিনিময় হলো, তুমি যে দোয়াটি পড়েছ আল্লাহ পাক তোমার আমলনামায় দশটা নেকি লিখে দিয়েছেন, তোমার আমলনামা থেকে দশটা গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক তোমার মর্যাদা বুলন্দ করে দিয়েছেন। আর এই আমলের কারণে আল্লাহ পাক তোমাকে শত বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। বিপদ মুসিবত আমাদের আছে না নাই? বিপদ মুসিবত এগুলো আমাদের সামনে অহরহ। সুতরাং বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য আমরা সালাত আদায় করব। কারণ সালাতের মাধ্যমে দুইটা জিনিসের মাধ্যমে যদি আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাম। তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ধৈর্য ধারণ করার মাধ্যমে, সবর করার মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। দুই নাম্বার হলো সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নবীজি যখন এই বিপদে পড়ে যাইতেন তখন তিনি নামাজে দাঁড়ায় যাইতেন, কারণ মান বান্দা বান্দিরা যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন নামাজে যখন তারা সেজদায় চলে যায়, উসজুদ ওয়াকতারিব, আল্লাহ পাক বলেন সেজদায় চলে যাও তো আমি আল্লাহর একেবারে নিকটে চলে যাও। সরাসরি আল্লাহর কদম মুবারকে বান্দা বান্দিরা চলে যায় যখন তারা নামাজের সেজদায় চলে যায়। এই জন্য আমরা সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, নামাজ পড়ব। আর নামাজের সালাম ফিরানোর পরে আমরা একটা দোয়া পড়ব। সুনান তিরমিজির ভিতরে, সুনানে তিরমিজি শরীফের ভিতরে দোয়াটি এসেছে। যখন আমরা দোয়াটি পড়ব, দোয়ার পূর্বে আমরা দুরূদ শরীফ পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার ভাইরা, আমরা সালাম ফিরানোর পরে নবীজির উপরে দুরূদ পড়ব, এরপরে দশ বার আমরা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়াহদাহু, তিনি একক, লা শারীকা লাহু, তার সাথে কোনো শরীক নাই। আল্লাহর সাথে কোনো শরীক আছে নাকি? আল্লাহর সাথে কোনো শরীক নাই। কোনো ব্যক্তি যদি বলে যে আল্লাহর সাথে শরীক আছে, তাহলে তার ঈমান থাকবে? আল্লাহ পাক বলছেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে মহা অন্যায়। সুতরাং শিরিকের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। লা শারীকা আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। লাহুল মুলকু, তার হাতে সমস্ত ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিক কে? যারা সম্মানের চেয়ারে বসে তারা তাদের সম্মানকে অটুট রাখতে পারে না। আল্লাহ চাইলে ইচ্ছা করলে সম্মানের চেয়ারে বসাইতে পারেন, আবার ইচ্ছা করলে সম্মানের চেয়ার থেকে লাথি মেরে তাড়াইয়া দিতে পারেন। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বেইজ্জতি করার মালিক। তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত করেন। সুতরাং সব ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। লাহুল মুলকু ওয়ালাহুল হামদু, আর সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা কার? আমরা নামাজের ভিতরে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। এজন্য প্রশংসা হলো আল্লাহ। ওয়ালাহুল হামদু, আল্লাহর প্রশংসা করব। আল্লাহর প্রশংসা যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ধন সম্পদগুলো বৃদ্ধি করে দেন। ইউহয়ী ওয়া ইউমীত, ইউহয়ী তিনি জীবন দান করেন, ওয়া ইউমীতু তিনি মরণ দান করেন। জীবন মরণের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। যাকে ইচ্ছা মৃত্যু দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দান করেন। সুতরাং হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক হলো আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান, সর্ববিষয়ে ক্ষমতার মালিক একমাত্র কে? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান, তিনি যা ইচ্ছা তাই করেন। ইউরিদু মাইয়াশা, তিনি যা ইচ্ছা তাই করেন, তিনি যা ইচ্ছা তাই করেন, তাকে বাধা দেওয়ার মতন কোনো ক্ষমতা কারো নাই। আল্লাহকে বাধা দিবে কোনো কাজের ভিতরে, বিঘ্নতা সৃষ্টি করবে কোনো কাজের ভিতরে, এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে? পৃথিবীর কারো নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজে বাধা দেওয়ার জন্য। এজন্য আমরা যদি পৃথিবীর বুকে সম্মান নিয়ে বাঁচতে চাই আর যদি আল্লাহর সাহায্য পেতে চাই, তাহলে নামাজের পরে আমরা দশ বার এই দোয়াটি আমরা পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আমাদের উপরে আসবে। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, যা চাইব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।